শহীদদের কবর দেওয়া একসাথে। এই যে আমরা এখন আছি নিরিবিলি জায়গার মধ্যে, একদম ঠান্ডা পরিবেশ, একবার পুরোপুরি গাছগুলো, এই যে এখান দিয়ে হাঁটার পরিবেশ আছে অনেক সুন্দর।
হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আর রাইট now আজকে কী নিয়ে ব্লগ করছি তা তো আপনার টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি জেনে গেছেন। তো আমরা মাওনা থেকে একটি বাস নিয়ে নিলাম, আর বাস দিয়ে সরাসরি চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। বেশি কথা না বলে ব্লগ শুরু করে দেই।
আসলাম, আর সামনে গাজীপুর চৌরাস্তার পুরো ভিউ, সামনে রিফাত হেঁটে যাচ্ছে। সাকোয়াদের হঠাৎ করে আমার সাথে বয়ান দিয়ে দিল। এখনো কাজ শেষ হয় নাই ফ্লাইওভারের, তো একটা রানিং।
প্রচণ্ড পরিমাণ গরম পড়ার কারণে তিনজনে 3 গ্লাস আখের রস খেয়ে নিলাম। দেন আবার আমরা বাস ধরলাম।
আমরা এই যে ইতিমধ্যে নবীনগর চলে আসলাম। সাকোয়াত ছোট ভাই, সাকোয়াত কই যাচ্ছ আজকে?
শহীদ মিনার, এই স্মৃতিসৌধ।
তো স্মৃতিসৌধ আমরা প্রায় চলে আসলাম, ওই যে স্মৃতিসৌধের গেট। তো আমরা এখন রাস্তাটা পার হবো, রাস্তা পার হয়ে তারপর আমরা স্মৃতিসৌধ যাবো। আর আজকে আপনাদেরকে একদম পুরো স্মৃতিসৌধ পুরোপুরি ঘুরে দেখাবো, একদম যা আশেপাশে যা আছে স্মৃতিসৌধের। তো আমরা এখন প্রায় রাস্তা মাঝে বরাবর। নবীনগরের ভিউ অসাধারণ একটা ভিউ, এই যে পুরো চত্বর, নবীনগর চত্বর যেটাকে বলা হয়।
এটা লাগবো।
এখানে সামনে যে এখানে রেস্টুরেন্টও আছে নবীনগর।
আমরা চলে আসলাম নবীনগর বাস স্ট্যান্ড, আর এখান থেকে আমরা আবারও লেবু শরবত খেয়ে নিলাম। তারপরে এখানে এই যে ব্রিজের মাঝে ছোট ছোট বাচ্চারা যারা টাকা তুলে আর কি, তাদের একটা অভ্যাস মনে হয়, তাদেরকে প্রশিক্ষণ দেওয়ায় তারা হাতে পায়ে ধরে বসে থাকে টাকা না দেওয়া পর্যন্ত। তারপরে আমরা বেলপুরি কিনে নিলাম, তো তিনজনে 3 প্লেট বেলপুরি খেলাম। আর এটা হচ্ছে স্মৃতিসৌধের মেইন গেট। তো আমরা এই গেট দিয়ে ঢুকতে পারবো না, কারণ এই গেট সবসময় বন্ধ থাকে।
আমরা অলরেডি স্মৃতিসৌধের ভিতরে, আর ফুল স্মৃতিসৌধের এরিয়া এই যে কত সুন্দর পরিষ্কার, মানে স্মৃতিসৌধের এরিয়াগুলো অনেক ক্লিন করা, যে মানে এত পরিমাণ লোক, তারপরে এখানে পরিবেশ অনেক সুন্দর, একদম পুরো ক্লিন। এই যে নিচের গাছগুলোর মধ্যে ময়লা অনেক কম, এগুলো আর কি টুকটাক টিস্যু মিশু আর কি কিছু পড়া। সাকোয়াত, তো কেমন লাগছে তোমার জাতীয় স্মৃতিসৌধ দেখতে খেলতেছো? কয়েকদিন আগে দেখে খেলা কইতে ফ্যান্টাসির থেকে, আর আজকে একদম এই জাতীয়টাই দেখে খেললাম। অতদিন কফি দেখে খেলা দুদিন আগে, দুই দিন না কয়দিন আগে, এক সপ্তাহ আগে।
আমি কি কই, আমি তাকে মনে হচ্ছে ইয়া ইয়া কি জানি স্মৃতিসৌধ লাল কালার।
কি কইলাটা কি তুমি এটা ওটা? চলো আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখায় যাক, আর আমরা টুকটাক ভিডিও শুট তারপরে ফটো শুট করি, আর আপনাদেরকেও দেখানো যাক।
লগে আইফোন আনছি আমি, ক্যামেরা লাগিয়া।
তো অনেকদিন পরে আপনাদের জন্য এটা আসার আমাদের আগে থেকে প্ল্যান আছিল, বলতে মানে মনে মনে আর কি প্ল্যান আছিল, তারপরে হঠাৎ করে আমরা চলে আসলাম সকালের প্ল্যানের মধ্যে। আর এই যে ছোট ভাই সাকোয়াত, সে আয় বলছে লটারির মাধ্যমে, তার কপাল লেগে গেছে কয়েক মানে আধা ঘন্টার ডিফারেন্সে। আমাদের বাসা থেকে বাড়ির কথা ছিল 9টা কি 10টা, তো 10:30 কারণে বারণের কারণে সেও আসা বললো, আর যার আসার কথা সে আসলো না। কত সুন্দর লেক,
ডিসকাউন্ট আছে।
এই যে এখানে শাপলা ফুল হয়, শাপলা ফুলের সিজন অনেক ফুল হয়। এই যে কত সুন্দর সুন্দর ফুলের গাছ। এই যে এখানে শহীদদের অনেক কবর। এই যে চলো আশেপাশে আমরা এখন এইগুলো দেখি ঘুরে ঘুরে। এই যে এগুলো হচ্ছে সব এক লগে অনেক শহীদদের কবর দেওয়া একসাথে। অনুভূতি কেমন?
করতে পারবো।
এই যে আমরা কিন্তু স্মৃতিসৌধের প্রায় একদম কাছাকাছি স্মৃতিসৌধের। তো ওয়াইডে ভিডিও করা হচ্ছে, তার জন্য একটু দূরে দূরে লাগতেছে। তো আমরা আরো সামনের থেকেও দেখাবো, তো দেখতে থাকেন। আমরা এই যে এই আশেপাশে ভিউগুলো একটু দেখাই নি আপনাদেরকে। মোটামুটি চেষ্টা করবো আজকে ব্লগের মধ্যে আমরা সবকিছু তুলে ধরার স্মৃতিসৌধের, মানে স্মৃতিসৌধের আশেপাশে যা আছে, যা যা হয় বা যা যা করা হয় সবকিছু। আর এখানে কিন্তু ভালো একটা প্লাস পয়েন্ট, যাদের ফোন নেই ভালো বা যারা ভালো ফটোশুট করতে চান তারা অনেক অনেক ফটোগ্রাফার পেয়ে যাবেন। তো বার্গেনিং করে সবাই ফটোশুট করতে পারবেন। এই যে এগুলো হচ্ছে কবর, সব কবর, এগুলো যা আছে কবর। আবার এই যে এগুলো মনে হয় স্মৃতিসৌধের বাইরের এরিয়া না, এরিয়া ভিতরের, বাট এগুলোর পরে যে ওইগুলো আমরা ঢুকবো।
আছে শহীদদের কবর। হ্যাঁ,
কিন্তু আমরা আগে আশেপাশে এই সাইড ভিউটা নিলাম, তারপর ওইদিকে আমার জানা মতো আরো অনেক সুন্দর সুন্দর লেক আছে, ওই লেক পারগুলোও যাবো। আর ওইদিকে আসলে বসার জায়গা অনেক সুন্দর সুন্দর আছে। তো আমরা ছোটোখাটো কিছু ফটোশুট করবো, করার পরে দেন আমরা যদি বিকালে সময় পাই বিকালে আবার একটু ঘুরবো, তারপরে দেন বাসায় যাবো। তো আস্তে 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 আমরা সব কিছু কভার করি, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই। চলেন আগে স্মৃতিসৌধ একদম সামনে থেকে যাই, একবারে কাছ থেকে দেখাবো, এবং যদি এটা ভিতর ঢোকা যায় ওইটাও আমরা করব। তো আস্তে আস্তে এই যে এখান দিয়ে লাগানো, তো আমাদের যাইতে হইব ওইখান দিয়ে। এই যে এখানে কবরস্থান, আবার ওই পাশেও আছে গণকবরস্থান, অভাব নাই, মানে অনেকগুলা শহীদ একসাথে কবর দেওয়া হয়েছে এখানে। এই যে আমরা এখন প্রায় একদম স্মৃতিসৌধের ভিতরে ঢুকবো, দেখি ভিতরে কেমন দেখতে। ও মা, এই দেখেন উপরে কত বড় বড় জায়গা, সব মানে তিন কোণ ইচ্ছা করে আর কি করে রাখছে না, লাস্ট মনে হয় এটা। দেখেন আমরা এখন স্মৃতিসৌধের ইয়ার মধ্যে আছি, ওইখান থেকে দেখতে একরকম, বাট এইখানে হয়েছে অন্যরকম। অনেকটা কিন্তু গ্যাপ, একটা খাম্বার পিছনে অনেকটা গ্যাপ। এটা হচ্ছে স্মৃতিসৌধের লাস্ট, একদম লাস্ট যে খাম্বাটা, এটা হচ্ছে লাস্ট।
প্রাইভেট ক্যারেক্টার। এইটা লাস্ট,
হ্যাঁ এটাই লাস্ট, এরপরে আর নাই। আর এটা হচ্ছে মাঝামাঝি, এটা আমার সবথেকে বড়টা, এই যে এটা হচ্ছে সবথেকে বড়টা। তো এখানে অনেক সুন্দর সুন্দর মানে গ্যাপ গ্যাপ রাখছে, মানে দূর থেকে বোঝা যায় না, তো ভিতরের থেকে একদম দেখানো শুরু করছি না। এটা লাস্ট হলেও এটা দূর থেকে বাসে না, তো ধরতে গেলে এটাই লাস্ট। এটাই বড় সবথেকে থেকে, ও না এটা থেকে বড় দিয়ে আবার এটা, এটাই বড় মনে হয় সবথেকে বেশি।
এটা এটা
আমি ভুল বলছিলাম, এই যে এই মাঝেরটা বড়।
এইটার তো বড় সামনেরটা।
হ্যাঁ,
এটার চেয়ে বড় সামনে না না,
ও ওটা একদম সামনেরটাই বেশি,
সামনেরটা হচ্ছে বেশি।
ওই এই যে আমরা এখন হচ্ছে নিরিবিলি জায়গার মধ্যে একদম ঠান্ডা পরিবেশ, একবার পুরোপুরি গাছপালা, কারণ স্মৃতিসৌধের এখানে অনেক রোদ, তার জন্য আমরা স্মৃতিসৌধের পিছিয়ে চলে আসলাম। আর এখানে একটু বাতাস খাইবো নিরিবিলি। আর আমরা ঠান্ডা পানি নিয়ে আসলাম, এখন পানি খাবো আর জিরাবো। আর এখানে কিছু রিলসের জন্য শুট নেব। এই দেখেন পরিবেশটা পুরা একদম ঠান্ডা নিরিবিলি পরিবেশ বেশ।
গরম, অনেক গরম।
আর এখানে পরিবেশ সব মোটামুটি ভালো পরিষ্কার, অন্যান্য পার্ক বা অন্যান্য কিছু থেকে অনেক পরিষ্কার। অন্যান্য বড় বড় পার্ক যেখানে টাকা দিয়ে ঢুকতে হয় ওইগুলোর থেকে অনেক এখানে পরিবেশ অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে এই যে এইদিকে আছে ওইখানে থাকার জায়গা, মানে এগুলো হচ্ছে সরকারিভাবে থাকে। আর ওই যে এখানে ছোট লেক আছে, লেকটা এখান থেকে যায় ওইখান থেকে একবারে এই যে আবার এখানে জয়েন হয়েছে, মোটামুটি অনেক বড়। তো আমরা এখন কিছু রিলস এর জন্য শর্ট নেই, তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি। এটা এক পাশ শেষ করলাম, কিছু ফটোশুট বা প্লাস রিলস করলাম। আর এটা হচ্ছে গিয়ে শেষ সীমানা, এদিকে শেষ সীমানা স্মৃতিসৌধের এইদিকে। আর ডান পাশে সরি ঢোকার থেকে বাম পাশে যে শেষ সীমানা ওই দিকেও আমরা যাবো, কারণ ওইদিকে হেলিপ্যাড বা অনেক কিছু বলে আছে শুনলাম, তো ওইদিকে আমরা যাবো। আর আমরা এইদিকে শেষ করলাম, এখন আমরা কিছু খাওয়া দাওয়ার পালা। চলেন আপনাদেরকে একটু লেক পার্কটা দেখাই। মানে পরিবেশ মোটামুটি শান্তশিষ্ট, গাছ গাছালি ভরা তো, তার জন্য মোটামুটি ঠান্ডা বাতাস, মানে এই দিক এই এরিয়াটুকুই মানে ঠান্ডা। আবার ওই যে স্মৃতিসৌধ জায়গাগুলা ওইগুলো কিন্তু আবার প্রচন্ড পরিমাণ গরম ওইখানে। আর এইদিকে মনে করেন যে মোটামুটি সবাই বসে বসে আড্ডা দিতেছে, ওই যে সামনে নিরিবিলি ঠান্ডা বাতাস আছে তো, তার জন্য আর কি এখানে সবাই বসে বসে আড্ডা দিতেছে। এখানে প্রচুর পরিমাণ লোক, আজকে মোটামুটি ভালোই লোক আছে, পর্যটক ভালোই। আবার এখানে একটা সুবিধা আছে স্মৃতিসৌধে, আপনারা জাস্ট আসা যাওয়া ভাড়াটা, এখানে ঢুকা কিন্তু এন্ট্রি ফি নাই, কিচ্ছু নাই, কেউ কিছু বলবে না, আসবেন ঢুকবেন যাবেন। কোনো ইভেন্ট যদি থাকে স্মৃতিসৌধে ওই দিন মনে হয় মেবি ঢুকতে দেয় না, আর ওই ইভেন্ট বাদ দিয়ে প্রতিদিনই আসে আপনারা ঘুরে যেতে পারবেন। আর স্মৃতিসৌধ সবারই একবার হইলেও ঘুরে দেখার যাওয়া দরকার, কারণ যেহেতু জাতীয় স্মৃতিসৌধ বেশি একটা দূরে না। যারা গাজীপুরের আশেপাশে আছেন, ঢাকার আশেপাশে, তারা তো অবশ্যই অনেকেই দেখে ফেলছেন, আবার অনেকে দেখেন নাই। যারা দেখেন নাই তাদেরকে অনুরোধ করবো যে অবশ্যই একবার হলেও স্মৃতিসৌধটা ঘুরে যাবেন। আর এটা হচ্ছে লেক পার, এটা মানে পচা পানি যে এরিয়াগুলো ওইটা মনে করেন যে এইদিকে আসছে লেকের। আর এখান দিয়ে আইসা এখানে ছোট করে একটি মানে ছোট করে ড্রেন দিয়ে দিছে, মেবি এটা ড্রেন বাইরে দিয়ে গেছে গা। তো যাওয়া যাক ওইদিকে, আমরা আরো কিছু দেখাই আপনাদেরকে। আর স্মৃতিসৌধটা তো আপনাদেরকে আমি দেখালামই, আরো দরকার হলে আরো ভালো করে দেখাবো, আরেকবার যাবো দরকার হলে, সমস্যা নাই। এটা মনে হয় একটা মঞ্চ মেবি।
মঞ্চ মেবি এর ভিতরে মনে হয় অডিটোরিয়াম বা এমন কিছু হবে। তো এখানে পরিবেশটা সুন্দর, দেখেন প্রচুর পরিমাণ দর্শক, ওই দেখেন দর্শনার্থী অভাব নাই অনেক। আর এই জায়গায় দেখেন মোটামুটি গাছগাছালি দিয়ে মোটামুটি ভালো পরিমাণের এখানে সাজানো হয়েছে। আর গাছের পরিবেশটা অনেক সুন্দর, একদম সবুজ চারিপাশে। স্মৃতিসৌধের পুরোটা এরিয়ায় সবুজ শ্যামল দিয়ে ভরা। আর এইগুলো ভিউ দেখে শান্তি, আর কিছু লাগে না। তো এই যে ওইদিকে আর কি বেশি ঠান্ডা, আর এইদিকে দেখেন গাছগাছালি তেমন কিছু নাই, বাট ওইদিকে গাছগাছালি আছে, সুন্দর হাঁটার রাস্তা আছে, বসার জায়গা আছে, যার জন্য পরিবেশটা অনেক ভালো লাগে। আর রোদ যত কমবো মূলত হয়েছে পর্যটক ততই বাড়বো। বিকালে এখানে বেশি ঘোরার ইয়া। আর আমাদের টার্গেট ছিল আমরা বিকালের আগে দুপুরে, সকালে ঘুরে দুপুরের আগে যাবো বাসায়, তো সেটা আর হয় নাই। তো আমাদের কি বাসায় যেতে সন্ধ্যা হবে, যার জন্য আমরা একটু এখন খাওয়া দাওয়া করার পরেও আবার ঢুকবো স্মৃতিসৌধে, কারণ ওই বাম পাশে ভিডিওগুলো আমরা করতে পারি নাই। কত সুন্দর পরিবেশ, একদম ক্লিন। আমাদের ক্ষুধা লাগার কারণে আর ঘুরতে পারতেছি না। আর এখানে প্রচুর পরিমাণে রোদ, যার কারণে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, বেশি না, হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পরে আমরা পরে ভিডিওটা আপনাদেরকে দেখাবো। গেট সামনে, এই গেট দিয়ে এখন বাড়িয়ে পড়বো। তো বেশি একটা ঘুরতে পারি নাই দুপুরের আগে, কারণ প্রচুর পরিমাণে রোদ। আমরা ফটোশুট বাকি রয়েছে আমাদের, তো বাকি ফটোশুটগুলো আমরা করবো। আর ওই যে ডান পাশের ভিউগুলো আমরা দেখাবো, যেদিকে আমরা এখনো যাওয়াই হয় নাই। তো আমরা এখন বাইরে বাড়িয়ে পড়ি, তারপরে আপনাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি। তো আমরা এখন ফুট ওভার ব্রিজ পার হয়ে যাবো হচ্ছে খাওয়া দাওয়া করতে। আর এটা হচ্ছে মনে হয় মানিকগঞ্জের রাস্তা, ধামরাইল এগুলো রাস্তা এদিকে। এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার ঢুকলাম, আর ঢুকে এখন বাম পাশের দিকে ঘুরবো। আর বাম পাশে আইসাই আমরা দেখলাম যে এখানে অনেক প্রচুর পরিমাণে ফুল গাছ এবং অনেক সৌন্দর্য জায়গা। আর এখানে মনে হয় কি আছে দেখি, চলেন এইখানে দেখা যাক কি আছে। আর সূর্যের তেজ, প্রচন্ড পরিমাণ সূর্যের তেজ আজকে, যার জন্য ঘুরে শান্তি পাচ্ছি না, কারণ গরম প্রচুর। আর এই পাশটা কিন্তু মোটামুটি ফুলের জন্য অনেক ভালো, মানে ফুল পরিবেশ, যারা ফটোশুট বা দেখে শান্তি পাবেন। ওই দেখেন এই পাশে অনেক ফুল গাছ, এটা কি ওই সেম লেহাই না? হ্যাঁ, আমরা মোটামুটি এরিয়া ঘোরা শেষ প্রায়। আর এইদিকে বাম পাশে অনেকটা ঘুরলাম, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারলাম। তারপরে দেখলাম যে এইদিকে দেখেন অনেক সুন্দর সুন্দর গাছ, মানে সামনে ওই যে হেলিপ্যাড, আবার নিচে আরেকটা আছে অনেক বড় হেলিপ্যাড। তো এইগুলো আজকে আমরা আশেপাশে দেখতেছি। আর নিচে এইগুলো এই যে এখান দিয়ে হাঁটার পরিবেশ আছে অনেক সুন্দর। আর এইখানে দেখেন ফুল গাছ, মানে বাম পাশের পরিবেশটা অনেক সুন্দর, মানে ফুল গাছ দিয়ে সাজানো অনেক সুন্দর করে। আর ফুলগুলো অনেক সুন্দর সুন্দর ফুটে রয়েছে, যার জন্য আরো সুন্দর লাগতেছে। তো আমরা এই যে হেলিপ্যাডের কাছে আসা পড়লাম। আর হেলিপ্যাডের তো আমরা এই যে এখন মোটামুটি হেলিপ্যাডের সামনে পুরো মাঝ বরাবরই, মানে এই যে হেলিপ্যাডের এইচ যেটা লেখা থাকে, হেলিপ্যাডের মানে চিহ্ন যেটা হয়, এটা তো আপনারা চিনে নি। তো আমরা এখান থেকে আমরা এই যে নিচে একটা আছে ওইটাও দেখি।
হেলিপ্যাড ওইটা বড়। তো ওই যে নিচে একটা আরেকটা আছে হেলিপ্যাড, অনেক বড় এরিয়া না। থেকে যে বাম পাশ দিয়ে যেটা আসা রাস্তা, এখান দিয়ে ঘুরিয়ে তারপরে এই যে আপনারা এন থেকে লাস্ট সীমানা হচ্ছে গা স্মৃতিসৌধের এন থেকে আবার স্মৃতিসৌধের যে পিছনের গেটটা আছে মানে ওইখান দিয়ে একবারে ঘুরা ছোট ছোট মোটামুটি এতটুকু এরিয়া। আর হচ্ছে গা যে লেক, লেকের শেষ মাথা হচ্ছে এখান থেকে আরেক শেষ মাথা হচ্ছে একবারে এই সাইডে। আমরা একটু লেকের ভিউগুলো দেখাই আপনাকে। এই পাশ থেকে লেকের ভিউটা জোস একটা ভিউ, দুই পাশে গাছ, যে ভিউ সাকোয়াতে ছাড়লেই ফর you, সাকোয়াতে ধাক্কা দিলেই ফর you.
হ্যাঁ।
এই যে অনেকক্ষণ পরে শাপলা ফুল দেখছি, শাপলা ফুল না পদ্ম ফুল?
শাপলা।
এই যে হেলিপ্যাডের নিচে আসলাম, এই যে এটা হচ্ছে নিচের হেলিপ্যাড আর এটা হচ্ছে উপরেরটা। মূল কথা হচ্ছে দুইটা হেলিপ্যাড। আর ওই যে এই পাশে হচ্ছে স্মৃতিসৌধ, এখান থেকেও দেখা যায় স্মৃতিসৌধের এই যে চারপাশে, মানে বিকাল তো প্রায় প্রচন্ড পরিমাণ মানুষ। ওই পাশে দেখি আরো লোকজন আছে। মোটামুটি এরিয়া অনেক বড় তো, তার জন্য আর কি চারিপাশে মানুষ, মানে কোনো জায়গায় খালি নাই, সবাই নিয়ে ঘুরতে আসছে। এদিকে মোটামুটি ওই পাশের থেকে এই পাশে কিছু শাপলা ফুল আছে, আর ওই পাশে এখনো ফুটে নাই, মেবি ফুটছে বা মরে গেছে এমন কিছু। তো আমরা নিচে না নামি, নিচে নামলে যদি আবার পইরা জায়গা ঠুস কইরা যাবো গা। আমরা কিন্তু মোটামুটি এখন লেকের সাইডে আছি, আর লেকের সাইডের ভিউটা মোটামুটি সুন্দর। আর ওই যে মাছ ধরতেছে। গরমের পরিবেশও আবার ঠান্ডা পরিবেশও, যেখানে গাছ গাছালি আছে ওইখানে অনেক প্রচুর পরিমাণ ঠান্ডা বাতাস, আবার যেখানে গাছ গাছালি নাই এখানে মানে গরমের কথা বলাই বোঝানোর মতো না, অনেক প্রচুর পরিমাণ গরম। সূর্যের যা ভিউ ছাড়লেই পড়েও না। তো আমরা এখন আসা বললাম যে স্মৃতিসৌধের এই পাশে, হলের এই পাশে, যেহেতু আমরা অনেকটা ঘুরে আসলাম যা এইটার ভিউ নেওয়ার জন্য। আর সূর্যের অপোজিট সাইড একটা ভিউ অনেক সেই। আর এইদিকে আমরা কিছু ফটোশুট নেবো আবার। ও দেওয়াল টপকে এসে বললাম, আর আইসা এখন আমরা আবার স্মৃতিসৌধে আবার আইসা বললাম, আমরা স্মৃতিসৌধের এখানে আবার চলে আসলাম। আর এখন আমরা মূলত বিকালের ভিউটা দেখাবো। আর বিকালে দেখেন প্রচুর পরিমাণ লোক, আর সবাই জাস্ট ফান করতেছে। মানে এখানে ম্যাক্সিমাম যে এখানে যেটা সবাই দেওয়াল টপকে আইতাছে। এই পাশে যে গণকবরস্থান আছে, আর এই যে মেন স্মৃতিসৌধের ভিউ কি বলবো, ওই দেখেন মানুষ কত উপরে উঠতেছে স্মৃতিসৌধের। তো হাইটা হাইটা ওঠাটা উচিত, ফটোশুট করবো, দেন আমরা বিকালের কিছু ভিউ দেখাই আপনাদেরকে। স্মৃতিসৌধ ঘোরা শেষ আমাদের, আর এখন আমরা ঘুরে চলে যাবো।
আরে ভাই, যে মোবাইল লইছি এটা চলবো।
আর আজকের মতো আমরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। আর পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন কোথায় কোথায় ব্লগ দিব আমরা, তো ওই অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো আমরা স্মৃতিসৌধ ভিডিও এই পর্যন্ত শেষ। তো আজকে আমরা বাস বা কোনো জায়গায় এন্ট্রি শেষ করবো না, স্মৃতিসৌধের মধ্যেই শেষ করে দিচ্ছি। তো আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে ভিডিওতে।